কিন্তু এবারে সোনামুড়ার অভিজ্ঞতা হচ্ছে যে এরকমটা অতীতে কখনো তারা দেখেননি। এবং রতন দাস বলছিলেন, রতন সাহা বলছিলেন যে সোনামুড়ায় বন্যা বিধ্বস্ত যাদেরকে সাহায্য করার জন্য সোনামুড়ার বিভিন্ন প্রতিষ্ঠান এগিয়ে এসেছিলেন, তারা শুধু সোনামুড়ায় যারা বিধ্বস্ত তাদেরই সাহায্য করেননি, তারা এখান থেকে উদয়পুর হয়ে তারা অমরপুর পর্যন্ত গেছেন, বিলোনিয়া পর্যন্ত গেছেন, শান্তির বাজার পর্যন্ত গেছেন। রতন সাহা যেমন তাদেরকে অভিনন্দিত করছেন, আমরাও অভিনন্দিত করছি। আপনাদের বলছি, এবার এই বন্যার পরিস্থিতিতে শত শত প্রতিষ্ঠান, দল, মত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে বিভিন্ন ক্লাব, সংস্থা এগিয়ে এসছে। আমি বলছি, গত 3 দিন আগে একটি প্রতিষ্ঠান কাউকে চিঠি দেয়নি, সোশ্যাল মিডিয়ায় একটা আবেদন করেছে, আমরা উমাকান্ত স্কুলের সামনে বিকেল 5টা থেকে সবাই জড়ো হব, বন্যার্ত যারা তাদের সাহায্য করার জন্য আপনাদের আবেদন করছি। যারা এখানে আসবেন খালি হাতে আসবেন না, কিছু না কিছু নিয়ে আসবেন। যারা গেছেন তাদের মধ্যে এমন একজন ত্রিপুরা দর্পণ পত্রিকার মালিক এবং সম্পাদক সমীরণ রায়, তার সঙ্গে আমার কথা হচ্ছিল। তিনি বললেন আমাকে যে অভাবনীয় ঘটনা, 9 ট্রাক ভর্তি হওয়ার পরেও নানা ধরনের সামগ্রী, আরও ট্রাক লাগবে, উদ্যোক্তারা এতটা প্রস্তুত ছিলেন না, যতটা ট্রাকে তুলতে পারলেন সেখানে তুললেন, বাকিগুলি নিয়ে আরও গাড়ি ব্যবস্থা করার জন্য চেষ্টা করছেন। মধ্যরাত্রিতেই এই 9টা ট্রাক সমস্ত জিনিস নিয়ে, পানীয় জলের বোতল থেকে আরম্ভ করে কাপড় জামা সহ অত্যাবশ্যক সামগ্রী, শিশুদের খাদ্য, 9 দিকে 9টা ট্রাক রাত্র 12টার পর চলে গেছে। এরকম ঘটনা কেউ শুনেছেন? এরকম ঘটনা কিন্তু ত্রিপুরায় হয়নি। এটাই মানবতা, এটাই ত্রিপুরা, এটাই ত্রিপুরার অভিজ্ঞতা। এখন আমরা যেটা লক্ষ্য করছি, এই যে শিবিরগুলোতে যারা আছেন তাদেরকে জোর করে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে। তারপরেও এখনো পত্রিকায় আজকে সকালে আমি দেখলাম 4,500 থেকে 5,000 মানুষ শিবিরের মধ্যে আছেন। তার মানেটা কি? তাদের বাড়ি নাই, ঘর নাই, সব মাটির সঙ্গে মিশে গেছে। কোথায় যাবেন তারা? এটা করছেনটা কি আপনারা? এটা চূড়ান্ত অমানবিকতা, এটা বন্ধ করতে হবে। সরকার মনে করছেন এই করে করেই নিজেরা দায়িত্ব ঠিক ঠিকভাবে পালন না করে আস্তে আস্তে মানুষ ঘর বাড়িতে চলে যাবে, আর তাদের কিছু করতে হবে না। এটা এভাবে ভাবলে চলবে? এটা তো চলতে পারে না। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলছি, যত সংখ্যক স্বেচ্ছাসেবী সংগঠন দুহাত ভরে আর্ত মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসুন না কেন, কিন্তু মানুষকে পুনর্বাসিত করতে গেলে পর, এই যে লক্ষ লক্ষ মানুষ বিধ্বস্ত হয়েছে, বাড়িঘর হারিয়েছেন, আপনাদের সোনামুড়াতেই প্রায় 200 লোকের ঘর একেবারে মাটির সাথে মিশে গেছে। 160 না 70-এর কথা রতন শাহ উল্লেখ করছিলেন। আমি যে বিলোনিয়ায় গেছি, শান্তির বাজার গেছি, এই তো যেদিকে তাকাচ্ছি দেখছি মাটির ঘর একটাও দাঁড়িয়ে নেই, কোথাও কোথাও দালান, সেগুলো পর্যন্ত ভেঙে পড়ার উপক্রম হয়েছে। তো এই মানুষরা কোথায় যাবেন? এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাইছি, স্বতঃপ্রণোদিত হয়ে যারা সাহায্যের হাত বাড়াচ্ছেন, এখনো বাড়াচ্ছেন, তারা হয়তো এটা চালিয়ে যাবেন আরো কিছুদিন, কিন্তু পুনর্বাসিত করার কাজ এই জাতীয় সহায়তার মধ্য দিয়ে যদি সম্পন্ন করার চিন্তা ত্রিপুরা সরকার করেন, তাহলে ভুল করছেন। পুনর্বাসিত করবার কাজ রাজ্য সরকার, এবং আমরা জানি ত্রিপুরা সরকারের যে সামর্থ্য, তার উপর ভিত্তি করে এটা এককভাবে তাদের পক্ষে করা সম্ভব না। কেন্দ্রীয় সরকারকে অবশ্যই সাহায্য করতে হবে। প্রধানমন্ত্রী গুজরাটের আজ থেকে দিন ছয়েক আগে, 7 দিন আগে যে বন্যা হলো, তিনি বিদেশ থেকে ফিরে এসে বলছেন, গুজরাটের দিকে আমার নজর আছে, আমি খবর রাখছি, ভয় পাওয়ার কারণ নেই, সর্বশক্তি নিয়ে কেন্দ্রীয় সরকার গুজরাটের বন্যা বিধ্বস্ত মানুষকে উদ্ধার করবার জন্য, পুনর্বাসিত করবার জন্য ব্যবস্থা নেবে। তাহলে ত্রিপুরা তো ভারতবর্ষের মধ্যেই। প্রধানমন্ত্রী ত্রিপুরা নিয়ে এই সমস্ত কথা বলছেন না তো? স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন না তো? প্রতিরক্ষামন্ত্রী বলছেন না তো? কৃষিমন্ত্রী বলছেন না তো? কি ব্যাপার? গুজরাট তো ভারতবর্ষেরই রাজ্য, ত্রিপুরা তো ভারতবর্ষের।